তেমন একজন ব্যক্তিত্ব আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেই সঙ্গে এমনিতে মনটা খুব খারাপ। তো আমিও চলে যাব, এটার দিন তারিখ কবে জানি না। সকলের উপর আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, আর সকলেই আমার জন্য দোয়া রাখবেন। আর ঠিকই
গাইতে তখন কি মানে
না কি মানে আর কইলেতেছে না, নতুন গাইছি একটা, এখন পুরান একটা গায়ে নিচে দেন। ও আর বোধহয় হবে না দেখে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, মানুষ আমরা এখানে গান তো সারা রাত শীতের দিনে গান হইলে এক লাখ এক লাখ মানুষ হইলেও একটার পরে আর মানুষ থাকে না। তাহে ধান উড়াইলে যেমন সুসা পরে দুরাত, ধান পরে সিধা সিধি, ধান তাকে সুসা থাকে না, তেমন যা আছে সব ধান, সুসা নাই।
দান দান সারি দান।
তো যাই হোক, এই ধানের সৌজন্যে বিদায়ের গান, ভুল ত্রুটি আমরা উভয় শিল্পীর মধ্যে যদি হয়ে থাকে কোনো কোনো কথার কারণে সকলেই মাফ করবেন। আর আমরা সকলেই দেখেন এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের প্রখ্যাত শিল্পী সুনীল কর্মকার, আমি বলতে পারি যেহেতু আমার সাথী মানুষ, আমাদের ওই কি পাঁচ সাত বছরের ডিফারেন্স হবে, সে যদি চলে যেতে পারে তাহলে আমি কি বাহির হয়েছি নাকি? আমি তো আমি আরো কয়েকবার গিয়ে ঘুরে আইছি, হ্যাঁ ঘুরে আইছি। এইটা হয়তো কোনো আল্লাহ ভালো কাজের জন্য, আল্লাহ পাকের কোনো গোলামির জন্য হয়তো আমাকে এখনো বাঁচিয়ে রাখছে, নতুবা রাখার কথা না। তেমন একজন ব্যক্তিত্ব আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেই সঙ্গে এমনিতে মনটা খুব খারাপ। তো আমিও চলে যাব, এটার দিন তারিখ কবে জানি না। সকলের উপর আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, আর সকলেই আমার জন্য দোয়া রাখবেন, কোনো প্রকার দাবি রাখবেন না কেউ। মরলে অন্তত এটা বললেন যে লোকটা মহিলা যাই কই অন্তরটাতে ভালো আছে, যেন মালিক বুঝতে পারে যে আমি ভালো ছিলাম।
আমরা দোয়া করি বাবা আপনি বেঁচে থাকেন অনেক দিন।
আর বোধয় হবে না রে দেখা,
আর বোধয় হইবে না রে দেখা,
আর বোধয় হবে বেনা দেখা, পরাণ পাখি কোন দিন যায়ু রে তোরা শেষ দে কাটা দেখা দে আমার।
আ
ও পরাণের বন্ধুরা রে তোরা শেষ দে কাটা দেখা দে সালামের।
ও নগর তোরা শেষ দে কাটা দেখা যায় মারে, ও নগর বাসি রে তোরা শেষ দে কাটা দেখা যায় মারে।
পরাণ পাখি যেদিন যাবে উড়ে, ঘরের বাহির আমায় রাখবে করে, শুয়াইবে মশারির তলে বলবে মরা লাশ ধুয়ায়।
আহা
এই পরাণ পাখি যেদিন যাবে উড়ে, ঘরের বাহির আমায় রাখিবে করে, শুয়াইবে মশারির তলে বলবে মরা লাশ ধুয়াই। সঙ্গের সাথী কেউ হবে না,
সঙ্গের সাথী কেউ হবে না।
সঙ্গের সাথী আমার কেউ হবে না, পুত্র কন্যা সংসারে তোরা শেষ দে কাটা দেই কাঁদে পাগলা।
আহা
ও প্রাণের বন্ধুরা রে তোরা শেষ দে কাটা দেই কাঁদে পাগলা। যেদিন আমায় নিতে আস নাইয়র, কেউ লইবে না কারো খবর, আমার জন্য তৈয়ার করবে মাটির একটা ঘর।
ছোট
যেদিন আমায় নিতে আসবে নাইয়র, কেউ লইবে না কারো খবর, আমার জন্য তৈয়ার করবে মাটির একটা ঘর।
আ
কেমন করে থাকবো রে আমি,
কেমন করে থাকবো রে আমি,
কেমন করে থাকবো আমি অন্ধকার সেই কবরে, তোরা সেই দে কাটা দেইকা দে আমার।
ও নগর বাসী রে তোরা সাজবে কাটা দেখা যায় মারে। ও নগর বাসী রে তোরা সাজবে কাটা দেখা যায় মারে।
যেদিন আমার উড়ে যাবে প্রাণ, সেদিন হতে বন্ধ হবে গান, বায়না করতে যাবে না রে আর ভক্ত আশা।
যেদিন আমার বন্ধ হবে গা, বায়না করতে যাবে না আর আমার ভক্ত আসে কান।
সেদিন আমার উড়ে যাবে প্রাণ, সেদিন হতে বন্ধ হবে গান, বায়না করতে যাবে না আর ভক্ত আসে। লোকে করবে বলা বলি,
লোকে করবে বলা বলি,
লোকে করবে বলা বলি পাগল সালাম টাগে সেমরে, তোরা সেই দে কাটা দেইকা দে আমার।
ও
ও পরাণের বন্ধুরা রে, তোরা শেষ দে কাটা দেইকা দে আমার।
আর বোধয় হইবে না রে দেখা,
আর বোধয় হবে না দেখা, আর বোধয় হইবে না দেখা, পরাণ পাখি গেলে উড়ে তোরা শেষ দে কাটা দেখা দে
টাকা দেখা যায় মারে, ও নগর বাসি রে তোরা সাজে টাকা দেখা যায় মারে, ও নগর
বন্ধু আরে, কা দেখা দে আমার, তোরা শেষ দে, তোরা শেষ দেখা দেখা দে।
মারে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।